Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
একুশে ডিসেম্বর বিশ্ব ধ্যান দিবস। এই দিনটিকে ধ্যান দিবস হিসেবে পালন করা হয় সারা বিশ্বে। Murshidabad জেলার সীমান্তের রানীনগর থানার অন্তর্গত চর মুন্সিপাড়া হাই স্কুল ময়দানে পালন করা হলো এই দিনটি। পবিত্র ঘোষ জানান, ধ্যান করলে মূলত শরীর ও মন উভয়ই ভালো থাকে, শারীরিক বিভিন্ন রোগ থেকে মুক্তি পাওয়া যায়। উপস্থিত ছিলেন নয় নম্বর রাজাপুর পঞ্চায়েতের প্রধান মৃত্তিকা মণ্ডল।
হ্যাঁ, নমস্কার। আজকে হচ্ছে একুশে ডিসেম্বর, ওয়ার্ল্ড মেডিটেশন ডে, বিশ্ব ধ্যান দিবস। সেই উপলক্ষে আমরা আজকে চর মুন্সিপাড়া হাই স্কুলে সমস্ত অঞ্চলের মানুষদেরকে নিয়ে ধ্যানের আয়োজন করি। এটা আজকে একশো চুরাশিটারও বেশি দেশে এই প্রোগ্রাম চলছে। এটা হচ্ছে ওয়ার্ল্ড মেডিটেশন ডে, অর্থাৎ বিশ্ব ধ্যান দিবস। আর্ট অফ লিভিংয়ের প্রতিষ্ঠাতা পরম পূজ্য রবিশঙ্করজি এটা আজকে প্রতিষ্ঠা করলেন। যতদিন চন্দ্রসূর্য থাকবে এই ধ্যান দিবস পালিত হবে। না দেখুন, অ্যাকচুয়ালি আমরা যেটা করি সেটা হচ্ছে যে ফাদার্স ডে পালন করি, মাদার্স ডে করি, চিলড্রেন্স ডে পালন করি, ভ্যালেন্টাইন্স ডে করি, শিক্ষক দিবস করি। ঠিক সেই রকম যেটা নিয়ে আমরা বেঁচে থাকার কৌশল, মানুষের সুস্থ শরীর এবং মন, তো ধ্যান প্রক্রিয়ার মাধ্যমে মানুষকে সুস্থ রাখতে পারে, শান্তি রাখতে পারে। তো সেই পিসফুল মাইন্ড যাতে আমরা পেতে পারি, তার জন্য আমাদের কাছে আজকের দিনে ধ্যান একটা খুবই গুরুত্বপূর্ণ। এটা কেউ ধ্যান দিতেন না। তো সেই জন্য আর্ট অফ লিভিংয়ের প্রতিষ্ঠাতা পরম পূজ্য রবিশঙ্করজি আজকে তার তেতাল্লিশ চুয়াল্লিশ বছর থেকে এর প্রয়াস চালিয়ে আজকে ইউনাইটেড নেশন, আমেরিকা যুক্তরাষ্ট্র থেকে একদম সরকারিভাবে স্বীকৃতি দিয়েছে যে গোটা বিশ্বব্যাপী এই দিনটা এখন পালিত হবে বিশ্ব ধ্যান দিবস হিসাবে। ধ্যানের তো প্রচুর বেনিফিট, যেটা আমাদের শরীরে সুস্থ রাখার জন্য আমরা যোগা করি, খাবার খাই, তো মেন্টাল হাইজিন হচ্ছে আমাদের ধ্যান, আত্মার খাবার হচ্ছে ধ্যান। ধ্যান যদি আমরা না করি তাহলে আমরা সুস্থ থাকতে পারি না। এই জন্য পূজ্য গুরুদেব বলেন যে বিশ মিনিট ধ্যান মানে ছয় থেকে আট ঘন্টা ঘুমের সমান। তো আমরা যদি প্রতিনিয়ত কিছু বিশ মিনিট করে ধ্যান করি, যারা স্টুডেন্ট আছে কলেজে পড়াশোনা করেন, স্কুলে আছেন, যারা কৃষক চাষ করেন, যারা ব্যবসা করেন, সকলের শান্তি দরকার। তো এই ধ্যান আমাদেরকে সুস্থ শরীর, মন এবং সুস্থ শান্তি দিতে পারে। আমার নাম পবিত্র ঘোষ, আমি Murshidabad district government art of living প্রোগ্রামের district coordinator.
Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.